আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি ফ্রেঞ্চ ফ্রাই। এই ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটা আসলে ছোট বড় সকলে পছন্দ করে আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটা হবে একদম মুচমুচে খাস্তা। আমি এখন এখানে নিয়েছি নতুন আলু, আর এই আলুগুলোকে ছাল উঠিয়ে আমি লম্বা লম্বা চিকন করে কেটে নেব, খুব বেশি মোটা হবে না। আমি যেভাবে কেটেছি এভাবে কাটলে ফ্রেঞ্চ ফ্রাইটা মুচমুচে হবে। কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি পর্যাপ্ত পরিমাণে এক বাটি পানি নিয়েছি আর পানিতে দিচ্ছি এক চামচ মতো লবণ। আর আমার আগে থেকে কেটে রাখা আলুগুলো এখন আমি দিয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে ভিজিয়ে রাখলে পরবর্তীতে কোনো রকমের লবণ অ্যাড করা লাগবে না। আমি প্রায় দশ মিনিট ভিজিয়ে রেখে আলুগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে আলুগুলোর গায়ে যেন অতিরিক্ত পানি না লেগে থাকে। অতিরিক্ত পানিটা যাতে ঝরে যায় সেজন্য আমি অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। এভাবে কিছুক্ষণ আমি ছড়িয়ে রেখেছিলাম। তারপর আবার সেই পাতিল থেকে অন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। অতিরিক্ত পানিটা যাতে না ওঠে সেভাবে আমি উঠিয়ে নিচ্ছি। এখন এখানে আমি ব্যবহার করব কর্নফ্লাওয়ার। যেহেতু লবণ পানিতে ডুবিয়ে রাখিয়েছিলাম সেহেতু এখানে আর কোনো রকমের লবণ লাগবে না। এখানে কর্নফ্লাওয়ারের বদল আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। এখন হাত দিয়ে ভালো করে আমি কর্নফ্লাওয়ারের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। ভালো করে যেন আলুটা কোট হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। প্রতিটা আলুর গায়ে যেন কর্নফ্লাওয়ারটা লেগে থাকে। দেখে বুঝতে পারছেন কিভাবে আমি আলুগুলোকে মেখে নিয়েছি। প্রতিটা আলুর গায়ে কর্নফ্লাওয়ার লেগে আছে। এখন এইদিকে একটা পাতিলে তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এক এক করে আমি আলুরগুলো দিয়ে দেব। একটা একটা করে হাত দিয়ে ছড়িয়ে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ থেমে এগুলাকে নাড়া দিতে হবে। এগুলোর এক ভাজা হয়ে গেছে। আমি এই আলুগুলোকে দ্বিতীয়বার ভাজার জন্য অন্য প্লেটে একটা তুলে রাখছি। আর প্রথম অবস্থাতে ভাজলে এগুলা মুচমুচে হবে না, দুই তিনবার ভাজলে এমনিতেই মুচমুচে হয়ে যাবে। এখন আমি বাদবাকি আলুগুলো আবারও ভেজে নিচ্ছি। সেম যেভাবে করেছিলাম একটা একটা করে দিয়েছি ওভাবে দিতে হবে, না হলে দলা পাকিয়ে যাবে।
দ্বিতীয় ব্যাচের আলুগুলোকে আমি এভাবে করে ভেজে নিয়েছি। এখন অন্য একটা পাতিলে উঠিয়ে নেব। আগে ভাজা আলু আর পরের ভাজা আলুগুলোকে আমি দুই জায়গাতে আলাদা করে রেখেছি। এখন আগে যে আলুগুলো ভেজেছিলাম সেই আলুগুলোকে আবারও ভেজে নেব। আর এই কাজটা করতে হবে ধৈর্য ধরে। আর চুলার আঁচটা একদম হালকা আঁচে রাখতে হবে, যাতে উপরটা লাল হয়ে যায় আর ভিতরটা কাঁচা থাকে, তাহলে হবে না। অল্প আঁচে এগুলোকে মুচমুচে করে ভেজে নেব। এই আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আবারও এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর দ্বিতীয় ব্যাচে যে আলুগুলো ভেজেছিলাম সেই আলুগুলোকে আবারও ভেজে নেব। সেম একইভাবে আমি আলুগুলোকে তেলে ছড়িয়ে দিচ্ছি। এভাবে করে আবারও কিছুক্ষণ আমি ভেজে নেব। এখন সব ভাজা আলুগুলোকে আমি আবারও কিছুক্ষণ ভেজে নেব। দুই তিন মিনিট আমি আবারও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এই আলুটা হয়েছে মুচমুচে আর খাস্তা। দেখে বোঝা যাচ্ছে কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে এই আলুগুলো, একটাও কিন্তু নরম নাই, সবগুলো হয়েছে মুচমুচে। এভাবে করে আপনারা বাসাতে ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করতে পারেন। আমার রেসিপিটা ফলো করে বাসাতে একদিন হলেও করে দেখবেন কতটা মুচমুচে আর খাস্তা হয়। আমার এই ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে পারেন। আল্লাহ হাফেজ।